এই দাঁড়া, কই যাস তুই?
যাইতেছি আমি।
কই যাবি তুই?
জায়গা বাইরে চুরি করে আইছি।
চুরি করবার যাবি?
চুরি করে আইছি।
আইসত?
হ্যাঁ।
তাহলে তুই দেখ সামনে যে চুরি ছেঁচড়ামি করবি, টাউটারি বাটপারি নুসামি যে করবি, আমি কবিরাজ, তোরে তিনটা কথা বলে দিয়ে যাবো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এইটা তুই ভবিষ্যতে তুই যে ভালো হবে না খারাপ হবে সেটা আমি হাত দেখে তোরে বলে দেবো। শুনবি কথাটা?
এখন কেমনে শুনো শুনে সময় আছে, চুরি করছি এই বাড়িতে।
শোন পাগল, পাগলের কথা 50 বছর সাধনা করে শুনতে পারবি না। তুই যে বিদ্যাটা শিখছত এটা চুরির বিদ্যা, তোর ভবিষ্যতে খারাপ হবে না ভালো হবে সেটা পাগলের কাছে শুনা যা, বিশ্বাস করে শুনা যাবি?
হ্যাঁ শুনুন।
না রাগ করলি?
না রাগ করলাম না, শুনুন।
তুই হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
মিছা কথা কবি না।
মুসলমান।
দেহি তোর হাতটা, তোর নাম কি?
আমার নাম পিন্টু।
পিন্টু?
হ্যাঁ।
চুর পিন্টু?
হ্যাঁ।
এটা কইলে সবাই চিনে।
সবাই চিনে।
তোর ভবিষ্যৎ অনেক অন্ধকার, অনেক ক্ষতি।
হ্যাঁ। ক্ষতি।
তোর সামনে কুয়া খুঁড়ে রাখছে, ওই কুয়াতে তোরে আল্লাহ নাহলে মানুষে যে কোনো সময় তোরে ধাক্কা দিয়া ফালাইয়া তোরে মাটি চাপা দিয়ে মাইরা ফালাইতে পারে।
হ্যাঁ?
তুই পাগলার কথা কি বিশ্বাস করতাছ?
হ্যাঁ, কিছু কিছু বিশ্বাস করছে, পুরোপুরি পুরোপুরি বিশ্বাস করছে।
না রাগ করলি?
রাগ করি।
তোরে আমি আরো তিনটা কথা বলে দে যামু।
হ্যাঁ।
এই কথা তিনটা পাগলার সুন্দর করে মন দিয়া মনের ভিতরে কলেজার ভিতরে গাইথা রাখবি। কোনো জায়গায় চুরি করতে যায়, নুসামি করতে যায়, টাউঠারি বাটফারি করতে যায়, ধরা খাবি না। তোরে যদি একটা গাছের শিকড় দেওয়া যায়, তোরে সারাদিন মানুষ সাপের মতন আঠি দিয়া বাইরাবো, তুই একটু আঘাত পাবি না। কথাটা তুই মাথায় নিতেছ কি?
হ্যাঁ, এইটি আমার দরকার।
কবিরাজের কথা বিশ্বাস হইতেছে?
হ্যাঁ, বিশ্বাস হইতেছে।
সুবহান আল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহর বরকত নাই, তোরে আমি একটা জিনিস দিয়ে যাবো, জেনেই চুরি করতে যাবি, যেখানে যেটা করতে চাবি, তুই আল্লাহর দোহাই দিয়ে গেলাম, তুই ওই কাজে তুই সফলতা পাবি।
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ, বরকত। হ্যাঁ। হ্যাঁ।
এই কবিরাজের বিশ্বাস করছ?
হ্যাঁ, বিশ্বাস করছি।
না রাগ করলি?
না, বিশ্বাস।
কথাগুলা কইলাম ক্ষতি হইলো না লাভ হইলো?
লাভ হইলো।
তুই যেখানেই যাবি হিসাব নিকাশ কইরা আল্লাহর কাছে কইয়া তারপর তুই চুরি করতে যাবি। বিষয়টা বুঝছ?
হ্যাঁ বুঝছি।
কিরকম পাগলারে বিশ্বাস করছ? এই সাদা লজ্জাপতির গাছ সবার ভাগ্যে যায় না, সবার এই পাগল দেয় না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তোরে আমার ভালো লাগছে। তুই চোর হইলে কি হবি, তোর স্বভাব চরিত্রটা সবার সাথেই ভালো, তোর মনটা খুবই সরল সোজা। কেউ যদি আইসা বলে পিন্টু চোর না খাইয়ে রইছি, তুই নিজে খাওয়া বাদ দিয়া পাতিলের ভাত তারে তুই দেস, পরে তার কাছে গেলে পরে মন কালাকালি মারামারি, মন কালাকালি হয় কি না হয় না? না রাগ করলি?
না, ঠিক আছে।
একবার কর সুবহানাল্লাহ।
যদি এগুলা থেকে আল্লাহ তোরে মুক্তি করে, আমার জন্য দোয়া করতে পারবি?
হ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পাগলে তোর একটা জিনিস দিয়ে যাবো, সাদা লজ্জাপতির গাছ। আমি আইছি কামরুকার দেশ থেকে, বাংলাদেশে থাকবো মাত্র 3 দিন, চলে যাব। পরে 50 লাখ টাকা দিয়ে তুই আমার পাগল খুঁজবি, পাবি না। তুই কিরকম বিশ্বাস, এই সাদা লজ্জাপতি গাছটা দেওয়ার আগে এই পাগলারে তুই 1000 টাকা দিতে পারবি?
এক্ষণ দেবো, এক্ষণ দেবো, দেবো।
হ্যাঁ, যা, বিসমিল্লাহ বলার সাথে সাথে টাকা 1000 বাইর করবি। তোরে আমি এক টুকরা গাছ দিয়ে যাবো। এই গাছটাই উপকার হইলে মসজিদ মাদ্রাসা ইতিমখানায় গরিব দুঃখী মানুষ ফকির মিসকিন তাদেরকে এক সন্ধ্যা খাওয়াই দিতে পারবি?
পারুম।
বিশ্বাস আছে?
আছে।
বুঝতে পারছি তোর মনটা খুবই সরল সোজা। কেউ যদি বলে আমি এই বিপদে আছি, ওই বিপদে যায় তুই পাশে দাঁড়াস। তুই বিপদে পড়লে কোনো কুত্তার বাচ্চা তো দূরস্থান, তোর আত্মীয় স্বজন বউ পোলাপান গ্রামবাসী কেউ পিছনে থাকে না। কথা ঠিক না বেঠিক?
ঠিক, খালি লাঠি লোহে মারতে।
বুঝতে পারছি এই সমস্যার সমাধান হয়ে যাবে। পাগলার কথা দিয়ে গেল। তুই 1000 টাকা বাইর কর, বিসমিল্লাহ করার সাথে সাথে বাইর কর, বাইর কর 1000 টাকা বাইর কর।
এই যে লোনটা,
এই যে 1000 টাকা যে তুই দিলি, বিশ্বাস করে দিছ, মন থেকে দিছ, সাবিনিল্লাহ, যে কাজে যাবি সেই কাজটা যদি তোর ভালো হয়, তুই মিসকিনের ফকির মিসকিনের খাওয়াই দিস, তোর একটা জিনিস দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করে দিছি, মন থেকে দিছি। সাবিনিল্লা দেবো।
জিনিসটা সবার ভাগ্যেই যায় না, সবার কাছেই যায় না। জিনিসটা নিয়ে তুই ঠিকভাবে ব্যবহার করবি, আল্লাহ তোরে মুক্তি করব। এই দেখ, এটা আনছি পদ্মা সেতু থেকে, নিঃশ্বাস বন্ধ করে শামুকটা আমি তুলে নিয়েছি সমুদ্র থেকে। আমি এটা দিয়ে তোর একটা তাবিজ বানাই দিয়ে গেলাম। আল্লাহ সাবি আল্লাহ কাবি আল্লাহ মাফি, আল্লাহ মুক্ত করো। যা, পিছন দিকে তাকাবি না, ডাইরেক্ট তুই যে কাজে গেতেছ সেই কাজটা তোর সফলতা হবে। যা যা, তুই দরজা দিয়ে যা, করে দরজা দিয়ে যাবি, যা দরজা দিয়ে যা, যা।